আসসালামু আলাইকুম। ডি আর রান্নাঘরে আজকে নিয়ে আসলাম শীতকালীন লাউ আর চিংড়ি মাছ দিয়ে একটা মজাদার রেসিপি। এখন লাউ বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতকালের লাউ রান্নাটার মজাই আলাদা। চিংড়ি মাছ আর ধনিয়া পাতা দিয়ে, তাছাড়া অন্য কোনো জ্যান্ত মাছ দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে খেতে। আমি এখানে কড়াইতে সরিষার তেল দিয়ে চিংড়ি মাছ, লবণ, পেঁয়াজ, কাঁচা ঝাল এগুলো দিয়ে একটু হালকা ভাজা দিয়ে নিব। তারপর অল্প করে পানি দিয়ে তার ভিতরে সব মশলাগুলি দিয়ে দিব। সব মশলা বলতে জিরা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। লাউ রান্না যেহেতু সেহেতু আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করব, কিন্তু হালকা, একেবারে হালকা, মানে চা চামচের চার ভাগের এক ভাগের একটু শুকনো ঝালের গুঁড়া দিব, শুধু কালার হওয়ার জন্য। এখন আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব, তারপরে এর ভিতরে লাউ ঢেলে দিব। লাউ দেওয়ার পরে আমি যে ধনিয়া পাতা দিব, যতটা পরিমাণ ধনিয়া পাতা আমি লাউ রেসিপির মধ্যে দিব তার অর্ধেক পরিমাণ আমি লাউ কাঁচা থাকতেই দিয়ে দিব, যাতে লাউ ধনে পাতার ফ্লেভারটা লাউর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর বাকি যতটুকু দিব ততটুকু আমি লাস্টের দিকে লাউ আর কাঁচা ঝাল অ্যাড করব। রেসিপি যখন প্রায় হয়ে আসবে তখন আমি কয়েকটা কাঁচা ঝাল ফালি এবং কিছু ওই যে ধনিয়া পাতার কিছুটা রেখে দিয়েছিলাম সামান্য পরিমাণ, ওই ধনিয়া পাতা আমি লাস্টের দিকে দিব। লাউ যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে আমি ওই বাকি ধনিয়া পাতাটা দিয়ে দেব। এই যে লাউ দিয়ে আমি ঢেকে দিলাম, ঢাকনিটা সরিয়ে আমি এখন নিচের লাউগুলি উপরে দিয়ে দিব এবং উপরের লাউগুলি নিচের দিকে দিয়ে দিব, তারপরে আবার ঢেকে দিব। একটা কথা বলতে আমার ভুল হয়ে গিয়েছে, যখন লাউটা আপনি প্রথম কড়াইতে দিবেন সামান্য একটু পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে লাউটা দিবেন। তা না হলে শুধু লাউ দিলে তলে লেগে যেতে পারে, মশলা পুড়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। লাউটা এতটাই কচি ছিল যে লাউ সিদ্ধই হতে চাচ্ছিল না। অতিরিক্ত কচি লাউ কিন্তু সিদ্ধ হতে দেরি হয়, তাছাড়া ভালো করে মজতেও চায় না। লাউ যখন ভালোভাবে সিদ্ধ হয়ে মজে নরম হয়ে যায়, তখন ওই লাউটা খেতেও অনেক ভালো লাগে। এই যে এখন আমি বেশিরভাগ ধনিয়া পাতাই লাউর ভিতরে দিয়ে দিলাম, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা লাউর ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখন হলো শীতকালীন ধনিয়া পাতা, ওর ফ্লেভারটাও খুব সুন্দর, যার জন্য আমি আগে থেকেই দিয়ে দিয়েছি বেশির অংশটা। ওইটা যদি লাউর ভিতরে ঢুকে যায় সেই লাউটাও খেতে অনেক ভালো লাগবে। এইভাবে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়ে আমার লাউটা রান্না করতে হবে, যাতে লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গলে যায়। এই যে আবার ঢেকে দিলাম। এখন আমি ঢাকুনটা উঁচু করে আবার নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাউটা এখনও অনেক বাকি আছে সিদ্ধ হতে। যতটা সিদ্ধ হবে এবং নরম হয়ে গলে যাবে ততটাই লাউ খেতে টেস্ট হবে। আমি লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, কিন্তু চিংড়ি মাছের খোসা ফেলাইনি, যেহেতু চিংড়ি মাছটা একটু ছোট সাইজের, কিন্তু চিংড়ি মাছের পিঠের উপরে যে শিরাটা থাকে ওগুলো আমি ফেলে দিয়েছি। যত ছোট চিংড়ি হোক না কেন চিংড়ির শিরা না ফেলে আমি চিংড়ি মাছ খাই না। চিংড়ি মাছের খোসা খাওয়া যায়, কিন্তু চিংড়ি মাছের পিছনের ওই যে ওইটাকে নাকি ও চিংড়ি মাছের পিঠের উপরে থাকে খারাপ একটা শিরা বলে, ওইটা কখনোই খাওয়া উচিত না। একদম সহজ একটা রেসিপি, সবাই পারেন হয়তো এটা রান্না করতে, কিন্তু যারা একেবারে নতুন রান্না শিখতেছেন আমি তাদের জন্যই আমার মতন রেসিপিটা দেখালাম। আমি ঠিক যেভাবে রান্না করি সেভাবেই রেসিপিটা দেখালাম। এই যে এখন লাস্টে আমি অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব এবং একদম শেষে নামানোর কিছুক্ষণ আগে আমি কয়েকটা কাঁচা ঝালের ফালি দিয়ে দিব। এই যে এখন আমি কাঁচা ঝালের ফালিটাও দিয়ে দিচ্ছি, যাতে কাঁচা ঝালের ফ্লেভারটাও লাউর ভিতরে ঢুকে ভালোভাবে মিশে যায়। শীতকালীন লাউ, ধনিয়া পাতা এবং কাঁচা ঝাল সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাবে, খেতেও অনেক সুস্বাদু হবে। এটা দারুণ একটা মজার রেসিপি, খেতে নিশ্চয়ই ভালো লাগবে।